আমার দিনের নবী যখন মেরাজে যায়, জিবরাইল আলাইহিস সালাম ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আসুন আমরা জাহান্নামটা দেইখা ঘুইরা ঘুইরা আসি। নবী যখন জাহান্নামে গেলেন, গিয়া দেখে একটা রক্তের ফুজের নদী। এই নদীর মধ্যে কিছু মানুষ হাবুডাবু খাচ্ছে। ওরা জান বাঁচানোর জন্য যখন পাড়ের দিকে আসছে, কিছু সংখ্যক তারা বল্টার ফাতর নিয়া তাদের মাথার মধ্যে আঘাত করছে। আঘাত খাইয়া আবার মধ্যস্থ চলে যায়, আবার পারে বিরে আবার আঘাত করে আবার দূর চলে যায়, মধ্যস্থ চলে যায়। এরকম যখন করতে থাকে, আমার নবীর চোখের পানি ঝর ঝর করে ছেড়ে দিয়ে বলে, জিব্রাইল, ও জিব্রাইল রে, ওই লোকরা কারা? জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার হতভাগা উম্মত, তারা হলো আপনার উম্মত। ওই হতভাগা উম্মত হলো দুনিয়ার মধ্যে সুদখুর। আরে সুদখুর, এই সুদখুর রে বাবা, আমাদের দেশে কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। এর চেহারার দিকে তাকাইলে দেখবেন চকচক করতেছে, সুন্দর সাদা লুঙ্গি সাদা গেঞ্জি পরে বাজার দিয়ে লুঙ্গিটা আগলিয়ে দিয়ে পটপট করে হাঁটে, কিন্তু তার দিলের মধ্যে শান্তি নাই। আল্লাহ নবী বলে, সুদখুরের পাঁচটা অশান্তি দুনিয়ার মধ্যেই থাকে, পাঁচটা অশান্তি কবরের মধ্যে থাকে। আলোচনা করব আবার বেড়া দুই জায়গা আগামী তিনি দাওয়াত না ভাই বই নাই তো কোনো। আমার এক ভাই আছে জাফর, হ হুজুর দাওয়াত না পাইল আপনি আমার ভাই তাই বেড়াই দেবেন, আমি বেড়ানির উদ্দেশ্য আয়া পড়ি। এখন আলহামদুলিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, পাঁচটা সুদখুরের পাঁচটা শাস্তি দুনিয়ার মধ্যে আল্লাহ দেয়, কিন্তু মানুষ দেখে না। তার চেহারার থেকে নূর দূর হয়ে যায়, তার চেহারার মধ্যে নূর থাকে না। যদিও লোকটা সুন্দর দেখবেন তার চেহারার মধ্যে লোক নাই, যদিও লোকটা কালো, যদিও কুশ্রী যে করণের চেহারাই হোক, কিন্তু তেল ক্রিম মাইকা সুন্দর হয়ে লইছে, কিন্তু তার চেহারার মধ্যে নূর থাকে না। এক নাম্বার চেহারার মধ্যে নূর থাকে না, দুই নাম্বার সে শারীরিক অবস্থা সে ভালো থাকে না, তার ভিতর দিয়া ভিতর দিয়া গুণের মতো খাইতেছে, টক টক করে গুণের মতো খাইতেছে। সে ঘুমাইলে শুধু হিসাব আর হিসাব, 5,000-এ 10,000, 10,000-এ 15,000, 15,000-এ 25,000, এই হিসাবে তার গুণের ভিতরে খাইছে, বুকের মধ্যে হাড়গুলো কটকট করে খাচ্ছে। তিন নাম্বার হলো তার বিবি, তার সন্তানরা তাকে ভালো পায় না, তার কথা শুনে না, সুদখুরের কথা বিবি শুনে না, মা শুনে না, বাবা শুনে না, তার সন্তানাদি তার কথা শুনে না। এবং সুদখুর দুনিয়ার মধ্যে যখন সামনে দাঁড়িয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম, যখন লোকটা পিছনে যা তখন কয়, শিয়াল একটা সুদখোর। এটা একটা বদগালি, কথা বলুন ঠিক কিনা? এই চার নাম্বার উপাধি আপনারা কখনো এগুলি করবেন না। পাঁচ নাম্বার হলো আল্লাহ নবী বলে, এই সুদখোর যখন সাকরাতের সময় লম্বা হয়ে যায়, मौत जिस दिन आ गई है, दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई है, मुर्दा की हालत क्या हुई। যখন সে লম্বা হয়ে যাবে, সাকরাত আইসা পড়বে, সাকরাতে যখন তাকে ধরে ফেলবে, তার ধন দৌলত সম্পদে আর কাজে আসবে না, সে তার কালমা নসিব হবে না, সে বিনা কালমায়ে দুনিয়া থেকে বেদায় হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। সুদ আমরা খাইবো না, ঠিক আছে? আমরা কখনো সুদ খাইবো না। আপনার রাজি আছেন? আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করুক, সবাই জুড়ে বলেন আমিন। লাশটা রাখার সাথে সাথে তার গলার মধ্যে একটা সাপ হইয়া সুবল দেয়, সাবল হইয়া সুবল দেয়। তখন ওই ব্যক্তি বলে, হে সাপ, তুমি আমাকে সুবল দিচ্ছ কেন? কবরের শাস্তি। বলে, আমি তোমার সাপ নয়, আমি হইলাম তোমার দুনিয়ার সম্পদ, বেহালাল সম্পদ। এবং তার কবরে যখন বাম হাজুরটাকে চাপা দেয়, ডান হাজুরের ভিতরে ঢুকাইয়া দেয়, ডান হাজুরের হাড্ডিগুলি ভেঙ্গে বাম হাজুরে যখন চুপাইয়া দেয়, কবরটা এত সংকীর্ণ হয়ে যায়, ওই ব্যক্তির মার দুধ মুখে দিয়া বের হয়ে যায়। তার 3 নম্বর শাস্তি হলো এই ঘরটা অন্ধকার হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত সে রক্তের হাবুডাবু খাবে, রক্তের ফুইজের নবী। আমার দিনের নবী যখন মেরাজে যায়, জিবরাইল আলাইহিস সালাম ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আসুন আমরা জাহান্নামটা দেখা ঘুইরা ঘুইরা আসি। নবী যখন জাহান্নামে গেলেন, গিয়া দেখে একটা রক্তের ফুজের নদী, এই নদীর মধ্যে কিছু মানুষ হাবুডাবু খাচ্ছে। ওরা যান বাঁচানোর জন্য যখন পাড়ের দিকে আসছে, কিছু সংখ্যক তারা বলটার ফাতর নিয়া তাদের মাথার মধ্যে আঘাত করছে। আঘাত খাইয়া আবার মধ্যস্থ চলে যায়, আবার পারে বিরে, আবার আঘাত করে আবার পারে যায়, আবার দূর চলে যায়, মধ্যস্থ চলে যায়। এরকম যখন করতে থাকে, আমার নবীর চোখের পানি ঝর ঝর করে ছেড়ে দিয়ে বলে, জিব্রাইল, ও জিব্রাইল রে, ওই লোকরা কারা? জিব্রাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার হতভাগা উম্মত, তারা হলো আপনার উম্মত। ওই হতভাগা উম্মত হলো দুনিয়ার মধ্যে সুদখোর। এদের পরিচয় ছিল সুদখোর, এদের শাস্তি কিয়ামত পর্যন্ত এমন হতে হবে। 4 নাম্বার হলো হাসরের ময়দানে আমার নবীর সাফায়াত সুপারিশ ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। কিতাবে লিখেছে, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোনো পয়গাম্বর সহ আমার নবীর অনুমতি ছাড়া জান্নাতে যাবে না। এই সাফায়াত সুপারিশের মধ্যে, সাফায়াত এবং সুপারিশের মধ্যে ওই সুদখোর বাকি থেকে যাবে। Out of sight, out of sight, এটা দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। 5 নাম্বার হলো তল দেশে, একবারে জাহান্নামের তল দেশে নিক্ষেপ করে ফেলবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সবাই জোরে বলেন আমিন।